Hello students, welcome to my channel. আজকে আমরা দশম শ্রেণীর প্রথম লেসন যেটা রয়েছে ফাদার্স হেল্প, এটির যে রাইটিং স্কিল রয়েছে এসএল নম্বর টুয়েলভে গিয়ে তোমরা দেখতে পাবে যে একটি Editorial Letter লেখার কথা বলা হয়েছে। কি বিষয় না reckless driving of public vehicles. Write a letter to the editor of a newspaper about the problems faced by commuters due to reckless driving of public vehicles. মানে পাবলিক যে যানবাহনগুলো রয়েছে সেগুলোর বেপরোয়া চালানো, মানে বেপরোয়া গাড়ি চালানোর ফলে কী কী সমস্যা জনগণ ফেস করছে সেটা নিয়ে লিখতে হবে। সো Editorial Letter লেখার ক্ষেত্রে তোমাদের অবশ্যই খেয়াল থাকবে, প্রথমে একটা সম্ভাষণ করতে হবে এডিটরকে, সম্বোধন করতে হবে, তারপর সাবজেক্ট লিখতে হবে, তারপর কী করতে হবে, তারপরে একটা ইন্ট্রোডাকশান থাকবে, যে বিষয়টি নিয়ে লিখছো সেই বিষয়ের মাঝখানে মূল বডি থাকবে, আর তারপর হচ্ছে কনক্লুশন থাকবে। এবং সবসময় এটা খেয়াল রাখবে যে এক্ষেত্রে যখন তোমরা Editorial Letter লিখবে তখন এই সম্বোধন যেটা করতে হবে সেটা একদম সিমিলার তোমরা লিখতে পারো, এবং সাবজেক্ট যেটা লিখবে সেটা হচ্ছে কোশ্চেনের মধ্যে দেখবে সাবজেক্ট লেখা থাকে সেটাকে তুলে লিখতে হবে। যখন এক্ষেত্রে আমরা to the editor the Times of India Kolkata seven zero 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 one four, তোমরা চাইলে নিউজ পেপারের নাম আলাদা লিখতেই পারো। সাবজেক্ট কী লিখবে, reckless driving of public vehicles, এটা লিখলে সাবজেক্ট হয়ে গেল। এরপরে স্যার সম্বোধন করে লিখতে হবে। এবং এই প্রথম যে প্যারাটা থাকছে এই প্রথম প্যারাতে I shall be highly obliged if you kindly allow me to ventilate through the columns of your esteemed daily about, এই পর্যন্ত প্রতিটি Editorial Letter-এ তোমরা একই রকম লিখবে, কারণ এটা শুরুতে আমরা এটা লিখতে পারি, আর তারপরে অ্যাবাউটের পরে যে সাবজেক্টটা থাকছে সেই সাবজেক্টটা যদি আমি লিখে দিই তাহলে প্রথম প্যারা যেটা কমপ্লিট থাকবে, মানে এটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এইভাবে তোমরা কী করবে, প্রথম প্যারাটা কমপ্লিট থাকবে এবং মুখস্থ থাকবে, এবং মাঝখানের বডিটা শুধুমাত্র মনে রাখতে পারলে বা সেটাকে রেডি করতে পারলে তোমরা একটা Editorial Letter আবার খুব সহজে কমপ্লিট করে ফেলতে পারবে। কারণ শেষের যে প্যারাটা রয়েছে কনক্লুশন যেটা আমরা করব সেটা কিন্তু সেই একই রকম হবে প্রত্যেকটার ক্ষেত্রে, একটু একটু ডিফারেন্ট, খুব সামান্য ব্যতিক্রম ছাড়া একই রকম থাকবে। সো এখানে যেমন আমরা তাহলে লিখবে I shall be highly obliged if you kindly allow me to ventilate through the columns of your esteemed daily about reckless driving of public vehicles in the streets of Kolkata. কলকাতার কথা বলা হতে পারে, তোমার এলাকার কথা বলা হতে পারে, যেটা বলবে in the streets of Kolkata বলে দিতে পারো, বা ইন our locality বলতে পারো যদি থাকে, না থাকলে ড্রাইভিং অফ পাবলিক ভেহিকেলস সেটাও লিখতে পারো।
দ্বিতীয় প্যারাতে আর তাহলে আমরা মূল বিষয়টাকে নিয়ে লিখব। It is a matter of great public annoyance. Annoyance মানে হচ্ছে একটা বিরক্ত আর কি, বিরক্তিকর, যে এটা ভীষণভাবে জনগণের একটা বিরক্তি বিরক্ত বিরক্তিকর হয়ে উঠেছে জনগণের কাছে। That accidents have become a regular affair in the streets of Kolkata day by day. যে কলকাতার রাস্তায় দিনের পর দিন ক্রমাগত কী হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে চলেছে আর কি, দুর্ঘটনা ঘটে চলেছে। The reckless driving of public vehicles like buses, autos, lorries are at the root of almost all the troubles. আর এই সমস্ত সমস্যার মূল কারণ হচ্ছে যে যানবাহনগুলো, সেগুলো হচ্ছে bus, auto, lorry. The drivers drive the vehicles at a terrific speed. মানে ড্রাইভাররা কী করে, খুব দ্রুত গাড়ি চালায়, with no regards to the traffic rules of the road. রাস্তায় যে ট্রাফিক যে নিয়ম রয়েছে সেই নিয়মকে তারা মানে না। They overtake other speeding cars which resulting in collision and casualties. তারা কী করে, অন্য দিক থেকে আসা দ্রুতগামী গাড়িকে তারা অতিক্রম করতে যায়, এর ফলে কলিশন হয়, মানে মুখোমুখি সংঘর্ষ হয়, অ্যান্ড ক্যাজুয়ালিটিস, এবং তার ফলে যে দুর্ঘটনা, তার ফলে সমস্যা যে যেগুলো তৈরি হয়, মৃত হতে পারে, আহত হতে পারে, এগুলো ঘটে থাকে। The commuters awaiting route buses on the road are unsafe. আর সেই কারণেই যে যেসব রাস্তায় এই বাস চলছে বা অটো বা লরি যারা এরকমভাবে খুব দ্রুত চলছে, সেই সব রাস্তায় সাধারণ যে লোকজন তাদের যাতায়াত ভীষণভাবে কিন্তু আনসেফ হয়ে গেছে, মানে সুরক্ষিত নয় তারা। সো আমরা এইটুকু বডিতে লিখতেই পারি। আর তারপরে একেবারে শেষে এটা দিয়ে শেষ করবে যে I would therefore request the concerned authorities to take necessary steps to check the rash driving of the vehicles. যে সেই কারণে আমি যে অথরিটিস যারা রয়েছে তাদেরকে আমি কী করছি, আবেদন জানাচ্ছি তাদের কাছে, যাতে তারা এটাকে বন্ধ করার জন্যে যথাযথ পদক্ষেপ নেয়, যাতে এই রাশ ড্রাইভিংটা বন্ধ হয়। তারপর তোমরা লিখতে পারো থ্যাঙ্কিং you লিখবে, ডান দিকে হচ্ছে your faithfully দিয়ে তোমার পুরো নাম, পুরো নাম কিন্তু লিখতে হবে এক্ষেত্রে। পার্সোনাল লেটারে আমরা নিজের নাম, শুধুমাত্র নিজের নাম লিখি, কিন্তু এক্ষেত্রে পুরো নাম লিখবে। বাম দিকে অবশ্যই তোমার প্লেস, তুমি যেখান থেকে লিখছো, আর তারপরে সেখানকার কোড লিখতে হবে। সো এখানে যেহেতু Kolkata, Kolkata seven zero zero one five zero আমরা লিখেছি, আর তারপরে ডেট, যে তারিখে তুমি চিঠিটাকে লিখছো সেই তারিখে দিলেই হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।